Welcome back to my channel. So আবার চলে এসেছে একটা ব্লগ নিয়ে। তো আবার সেই একই রকম ইন্ট্রো, আমার আগের ভিডিওটাও এরকমই ইন্ট্রো দিয়েছিলাম, আর এখনও সেই রকমই ইন্ট্রো দিচ্ছি। গলার আওয়াজ হচ্ছে মানে পুরোপুরি খারাপ হয়ে গেছে বলতে গেলে, মানে বসে গেছে কি আর কি, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছিলো তাই এখন গলাটা বসে গেছে। তো আবার আমার সাথে ইনি আছেন। তো আমার বেশিরভাগ ব্লগেই ইনিই থাকেন, কারণ ইনি আমার সাথে সবসময় থাকেন, তাই এনাকে দেখা যায় আর কি। তো আবার এখন আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি এবং কি করছি সব কিছু দেখাবো, তো দেখতে থাকো। আমরা এখন এসেছি হচ্ছে পিসের দোকানে, জামা কাপড়ের পিস, সেখান থেকে পিস কিনবো, দেখতে থাকো। গাইজ, আবার চলে এসেছি আমি হাসপাতালে ইঞ্জেকশন নেওয়ার জন্য। তো আমরা যখন আসি তখনই শালা এমার্জেন্সি কেস আসে, মানে কেস আসে। তো আবার চলে এসেছে, সেটাই এখন পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমরা আমাদের কাজে যাই। আমরা আসলে কেন যে এমার্জেন্সি কেস আসে বুঝতে পারি না। যাই হোক, আমি একটু তাড়াতাড়ি বলে ভুলভাল বলি উচ্চারণ, আমি জানি তাও আমি ভুল বলি। তো চলো দেখি আবার কি হয়, সেম কেসই হবে যেটা আমি মানে ভেবেছি। চলো। সো গাইস, এখন আবার নতুন ন্যাকামো বের করেছে, টিকিটটা এন্ট্রি করিয়ে আনতে হবে। আগের দিন এসেছি টিকিট এন্ট্রি করাইনি, আজকে আবার বলছি টিকিট এন্ট্রি করিয়ে আনতে হবে। যাই করে আনি। ইঞ্জেকশন নিয়ে এখন যাচ্ছি হচ্ছে পড়তে। আমরা হচ্ছে বিদ্যাসাগরের নাতনি হব, তাই জন্য এত সংগ্রাম আমাদের। তো গাইজ, এখন পড়তে যাচ্ছি, তো ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। Tata, bye bye. বান্ধবী, টাটা বাই বাই করে দাও।